আন্টি, একটা চকলেট নেবেন?
কয় টাকা এটা?
2 টাকা।
2 টাকা?
কয়টা আছে তোমার ব্যাগে? দেখি, তোমার ব্যাগে কয়টা আছে? হ্যাঁ।
কি করবা এগুলা?
10টা। এগুলো কি, এগুলো আরে এরা রোদে ঘুরতেছে, এদের থেকে নিয়ে নি, এরা ছোট বাচ্চা মানুষ।
কি করবা? আচ্ছা, ঠিক আছে, নাও।
দিব? আচ্ছা, ঠিক আছে তো।
আঙ্কেল, সবগুলো চকলেট 50 টাকা।
আচ্ছা, আচ্ছা, দাও, আমি তোমার 100 টাকা দিতেছি, তোমার চকলেট গুলো দিয়ে দাও।
আঙ্কেল, আমার কাছে তো বাংতি নাই।
বাংতি না থাকলে সমস্যা নেই, তুমি এটা নিয়ে যাও, ঠিক আছে?
ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল। আমরা তাড়াতাড়ি স্কুলে যেতে পারবো।
ও, তোমরা স্কুলে পড়ো?
জি।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, তোমরা স্কুলে যাও, ঠিক আছে? তো, হ্যাঁ মামা, চলো। মামা, আপনার আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই নিন, চকলেটটা খাইবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ধরেন আপনার ভাড়া 100 টাকা, ঠিক আছে?
ঠিক আছে মামা।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
ওকে, thank you. চলো, এখানে বসি।
কি করলা তুমি?
কি করলাম আমি?
তুমি যা করছো, এগুলা দেখে তো মানুষে পাগল ভাববে তোমাকে।
আরে না, পাগল কেন বলবে? উনি চকলেটটা পেয়ে আরো অনেক খুশি হয়েছে। ও হাসতে হাসতে গেছে, তুমি দেখো নাই? একটা মানুষকে কৃতজ্ঞতা জানালে যে খুশি হয়, কোটি টাকা দিয়েও এই খুশি কিনা যায়। এটা আমি কিভাবে বুঝতে পারছি জানো?
কিভাবে?
একদিন অফিস শেষ করে বস আমাকে পিছন থেকে ডাকিয়ে কি বলে জানো?
কি বলে?
সে আমাকে জিজ্ঞেস করলো, "তুমি এই অফিসে কত বছর চাকরি করো?" আমি তো বয়স হয়ে গেছি, আজকে তো মনে হয় আমার চাকরিটাই নেই।
আমি মাথা নিচু করে বললাম, 4-5 বছর হবে। স্যার তখন বলল, ধন্যবাদ। সে বলছে, আপনার জন্য আমি গর্বিত। আমি তো ভাবছি সে উল্টাপাল্টা কিছু খেয়েছে, কিন্তু না, সে খুবই নর্মাল ছিল। সে আমাকে বলেছিল, তুমি যে আমাদের অফিসে ছিলে 4-5 বছর ধরে, সেজন্য আমি অনেক গর্বিত। কেন স্যার? এমন তো নয় আমি অফিসের জন্য এমন কিছু করেছি। আমার কোম্পানির সফলতার পিছনে তোমার অবদান আছে। এই নাও, আজকে আমি তোমাকে পেয়ে অনেক খুশি।
ঠিক আছে, আমিও অনেক খুশি তোমাকে পেয়ে আমার লাইফে।
Thank you, ধন্যবাদ। চলো, এখানে তো অনেকক্ষণ বসে আছিলাম, বাসায় যাই গিয়া।